Hello, what's up guys, welcome to my new vlog. তো গাইস, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো গাইস বুঝেই গেছো গা আজকের ভিডিওটা কোন টপিক লইয়া আমি বানাইতাছি। গাইস, না বুঝা থাকলে কয়া দেই, আজকে হইছে গিয়া ডিসেম্বর মাসের 31 তারিখ। গাইস, আজকে ওই রাত 12টার পরে হ্যাপি নিউ ইয়ার। আর গাইস, এই হ্যাপি নিউ ইয়ারটাই করতে যাইতাছি আমরা সব ভাই ব্রাদার মিল্লা। আর গাইস, আমার তরফ থেকে তোমরা সবাইরে কই হ্যাপি নিউ ইয়ার। গাইস, আজকে রাত 12টার পরে আমরা 2024-রে বিদায় দিয়া 2025-রে আপন কর্মু। আর গাইস, এই যেন 2024টা, এটা আমার দ্বারা স্মৃতি বন্যা থাকবো। কেলিয়া গাইস, এই 2024-এ আমি বহুত এনজয় করছি, বহুত কিছু শিখতে পারছি। আর সবচেয়ে মেইন কথাটা হইছে গিয়া, এই 2024-এ আমি আমার এই চ্যানেলটা খুলছি। এলিগা গাইস, এই 2024টা আমার দ্বারা স্মৃতি বন্যা থাকবো। আর এখন টাইম হইতাছে গিয়া গাইস 5টা, আর ওখানে আছি আমার বাড়ির সামনে আমি। তো গাইস, এখন যাই আমি আমার বন্ধুরার এখানে। আর এখানে গাইস সকালে বেজান কাম করছি, তোমরা দেখাইতে পারছি না, বক্স টক্স আনছি। তো চলো গাইস, কোনো ব্যাপার না, ওখানে গিয়া তোমরা দেখাইতাছি। আর আমি যাইমু গাইস, দেখো আমরা রেন্ডক দিয়া কেলিয়া গাইস, এখানে গিয়া আমার বাজারে যাওয়ান লাগবো। বন্ধুয়ে কল কইরা কইছে, এলিগা স্কুটিটা লইয়া যাইতাছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, হেরা লগে গিয়া তোমরা লগে আবার কথা হইতাছে। গাইস, আয়া পড়ছি দেখো এখানে। আর এই দেখো গাইস আমরার বক্সটা, আর এটা ঘরটা। চলো গাইস, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আজকের ভিডিওটা খুব এনজয় হইব। ফাইনালি গাইস, আমি আয়া পড়ছি ওখানে বাজার থেকে, আর তোমরারে দেখাইতে পারছি না। আর এখন টাইম হইতাছে গিয়া গাইস 9টা, আর আমরা এখনো রান্দা হইতাছে। চলো তোমরারে দেখাই, চলো। দেখো গাইস, রান্দা হইতাছে। এই দেখো গাইস। চলো গাইস, তোমরা লগে এখন ডাইরেক্ট 12টার সময় মিলতাছি, তোমরা অত সময় ভিডিওটারে কন্টিনিউ দেখতে থাকো। চলো গাইস, অখন বাজিয়া গেছে গা 2 মিনিট কম 12টা। আর অখনে আমরা কেক কাটমু, বম ফুটাইমু, তো তোমরারে দেখাইমু, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর হেরা ওই দেখো কেক কাটবার, কেকটারে রেডি করে লাইতাছে, দেখাই তোমরারে।
बहिया में कसी के सैया मारे लो कच कच। बहिया में कसी के सैया मारे लो कच कच।
তো ফাইনালি গাইস, কেক কাটা হয়ে গেছে গা কমপ্লিট। আর ওখানে আমরা খাওয়ানো বইমু, তো চলো তোমরারে দেখাইমু। এই দেখো গাইস, খাওয়ানো হয়ে গেছে গা সবাই। ফাইনালি গাইস, তোমরার লগে আর কথা হইছে না রাত্রে। আর ওখানে কইতে গেলে ভোর বেলাই 3টা বাজতাছে ওখানে। বন্ধুরা সবটি ঘুমাইছে, চলো তোমরারে দেখাই।
পাতা রাখো, পাতা রাখো, পাতা রাখো। এ, পাতা রাখো।
3 दिन से धोया नहीं भाई।
3 दिन, मेरा 7 दिन।
3 दिन से धोया नहीं।
ভাই, ভাই,
দিয়ে রাখি দে।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे। क्या लबे सीरी सा लग रहा है दिल गार्डन का।